তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো এর আগে যে এসআইআর সম্বন্ধে তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম, তো তোমরা ভিডিওতে বহুত পরিমাণে লাইক করেছো। তো এসআইআর সম্বন্ধে আর একটা কথা আমি বলতে চাই। দেখো, আমি তো আগে আমার জন্ম ছিল নবদ্বীপে, তো আমি তখন বহুত বছর আসামে চলে এসেছি। তো এখানে আমি ভোটের নাম উঠিয়েছি। তো তোমাদের West Bengal এর বহুত মানুষ আছে যেগুলো দু হাজার দুই সনে ভোটার তালিকায় তোমাদেরও নাম নেই, বহুতের আছে নাম নেই, বহুতের বাবা মার নাম নেই। তো বহুত এরকম মানুষ আছে যারা পশ্চিমবঙ্গে থেকে পশ্চিমবঙ্গে ভোট দিয়েছে। যেরকম আমার ক্ষেত্রে হয়েছিল, আমি বহুত ডকুমেন্টস খুঁজে পাইনি। হ্যাঁ, বহুত ডকুমেন্টস আমার কাছে আসামে আসার সময় ছিল না। যখন এনআরসি এনআরসি হয় তখন আমি কলকাতা থেকে গিয়ে বা West Bengal এ, আমার জন্ম জায়গা হচ্ছে নবদ্বীপ, নদিয়া ডিস্ট্রিক্ট নবদ্বীপে। তো নবদ্বীপে আমার বাবারা সব ওখানেই ছিল, ওখানেই ভোট দিয়েছে। হুম, আমার দিদিরা ওখানে ভোট দিয়েছে, কিন্তু কোনো কারোর কোনো ডকুমেন্টস নেই। আমি ওখানকার স্কুলে পড়েছি, সব ডকুমেন্টস ওখানে আছে, কিন্তু আমি আমার কাছে কিছুই নেই। তো তোমাদেরও বলছি, যদি কেউ যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হও, তোমাদের কাছে বলছি, হয়তো তোমাদের দুই সনের ভোটার তালিকায় তোমার বাবা বাবা বা পূর্বপুরুষের কোনো কারোর নাম নেই, তা তোমরা কোনো চিন্তা করবে না। আর চিন্তা করবে না এই কারণেই যে তোমরা যদি যদি সত্যিই যদি পশ্চিমবঙ্গে বা আমার ভারতের বাসিন্দা বা পশ্চিমবঙ্গের বাসিন্দা হও, তোমাদের ডকুমেন্টস আছে, কিন্তু তোমাদের খামখেয়ালির জন্য তোমরা ডকুমেন্টস বের করতে পারছো না। তুমি বলছো আগে বাবারা ভোট দিয়েছে কি না, আমিও সেরকম ভেবেছিলাম যে আমার বাবারা ভোট দিয়েছে কি না জানি না। তোমরা ভাবতে পারো যে বাবার ডকুমেন্টস নেই, মায়ের ডকুমেন্টস নেই, দু হাজার দুই সনে কী জানি আমার ভোটের নাম উঠবে কি না। তো কথাটা এটাই হচ্ছে যে তুমি কোন স্কুলে পড়েছো সেই তোমার বন্ধুবান্ধবের কাছে জিজ্ঞেস করবা তুমি যে আমি কোন সনে পড়েছি। তোমার যদি সেটাও মনে না থাকে, তোমার তাহলে চারটে পাঁচটা বন্ধু আছে, হয়তো একজনা জানবে না কিন্তু আর একজনা জানবে। সেই স্কুলে যাও, দিয়ে তোমার সেই সেই স্কুলের তখনকার হেডমাস্টার কে ছিল, সে সে হেডমাস্টার এখন নেই, সে হয়তো বুড়ো হয়ে গেছে বা মরেও যেতে পারে। তো সেই এখন যে হেডমাস্টার তাদেরকে গিয়ে তুমি তথ্য দাও, তো তোমাদের স্কুল থেকে সেই ডকুমেন্টস তোমাদের কাছে, তোমাদের ওই স্কুলের যেটা ফাইল সেই সন বললে পরে সেখান থেকে তোমাদেরকে হেডমা হেড স্যার তোমাদেরকে ওটা বের করে দেবে। যদি প্রাইমারির কথাটা তো মনে আছে, প্রাইমারিতে কত সনে পড়েছিলে, কত সনে তুমি ফোর থেকে বেরিয়ে গেছিলে, সেই সনটার কথা বলে দেবে। তো ওরা ফাইল থেকে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল পশ্চিমবঙ্গে, আমি নবদ্বীপ ভারত সেবাশ্রম সংঘে পড়তাম, তো স্যারের কাছে গিয়ে বলেছিলাম, তো স্যার আমাকে তখন, তারপরে আমার বাবা ওখানেই মারা গেছে, কিন্তু বাবার কোনো ডেথ সার্টিফিকেট নেই। তা বহুত কষ্ট করে সেই মিউনিসিপ্যালিটিতে গিয়ে কোন সনে মরেছিলাম, সে আমার বাবাকে চন্দন কাঠে পোড়ানো হয়েছিল না নিম কাঠে পোড়ানো হয়েছিল, বহুত কথা আমাকে জিজ্ঞেস করেছে। তার মানে ওরা ভেরিফাই করতে যায়, আমি সনটা ঠিক মতো বললে পরে ওদের ফাইলে আছে সব কিছু, কিন্তু তখন আমি যখন বলেছিলাম তখন ওই দু এক বছরের হেরফের করে ওরা ফাইল খুঁজে আমাকে সেটা বের করে দিয়েছে, বাবার ডেথ সার্টিফিকেট। তারপরে ধরো তুমি পশ্চিমবঙ্গে তুমি যেখানেই থাকো সেখানে হয়তো দু হাজার, তুমি হয়তো উনিশশো, কথার কথা বলছি, তোমার বাবা ভোট দিয়েছে, তোমার দিদিরা ভোট দিয়েছে, কোনো দু হাজার দুই সনে কোনো ভোটার তালিকায় নাম নেই, নাম খুঁজেই পাচ্ছ না। তো তোমরা কী করবা, তোমাকে তোমাদেরকে একটা ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কটা দেখে থাকবে, সেখানে অ্যাড্রেস লেখা থাকবে। তোমরা যদি পশ্চিমবঙ্গের যে কোনো জেলাতে যদি সেই জায়গাতে যদি তুমি কালেক্টরেটে বা ইয়েতে যদি খুঁজে না পাও, বিডিও অফিসে যদি নাও থাকতে পারে সেখানে, কিন্তু তোমার বাবারা যদি ভোট দিয়ে থাকে তার ডকুমেন্টস কিন্তু আছে পশ্চিমবঙ্গে। যদি ভারতীয় নাগরিক হয়, যদি কোনো তুমি পশ্চিমবঙ্গে থাকো, তোমাদের ডকুমেন্টস আছে, তো সেই ডকুমেন্টস সেই অ্যাড্রেস আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ভালো করে দেখে নেবা, সেই অফিসে যাবা। তোমাদের যদি পশ্চিমবঙ্গের কোনো প্রুফ থাকে, তুমি কী করেছো বা কী কোথায় পড়েছো কী, সেই ডকুমেন্টসগুলো ওখানে সাবমিট করলে তোমাকে ওই উনিশশো সত্তর সন বা উনিশশো পঞ্চাশ, তুমি যদি পশ্চিমবঙ্গের ভূমিপুত্র হও বা তোমার বাবারা যদি ভোট দিয়ে থাকে, নিশ্চয়ই তুমি ডকুমেন্টস পাবে, কোনো ঘাবড়াবার কোনো কারণ নেই। তো আজকের ভিডিওটা এই জন্যই দেওয়া আছে যে আমি যেরকম বিপদে পড়েছিলাম, তোমরা যাতে সেরকম আমার মতো বিপদে না পড়ো, তো এই জন্যই তোমাদেরকে ভিডিওটা দেওয়া। আর যদি কিছু তোমাদের কিছু বলার থাকে তো আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথেষ্ট পারবো তোমাকে তোমাদেরকে উৎসাহ দেওয়ার চেষ্টা করব, কোথায় কী যেতে লাগবে না লাগবে, হ্যাঁ, তাতে আমি তোমাদেরকে বলে দেবো। তোমরা নিশ্চয়ই কমেন্ট বক্সকে কমেন্ট করবে যে দাদা আমি কোথায় যেতে পারবো, কোথায় গেলে আমার ডকুমেন্টস খুঁজে পাবো। আমার যতটুকুনি জানা আছে আমি তোমাদেরকে বলে দেবো। কমেন্ট করতে থেকো, কমেন্ট না করলে আমি কী করে বুঝবো? তাহলে তো আমার আরও নতুন নতুন কিছু কিছু আরও যেগুলো জানি সেগুলো আরও ভিডিও করার উৎসাহ তোমাদেরকে দিতে পারবো। তো তারপরে আমি যখন সেই এনআরসির সময় পশ্চিমবঙ্গে গেছি, পশ্চিমবঙ্গের মানুষরা আমাকে সেই মানে কুকুরের মতো ইয়ে ব্যবহার করেছে, ধুর ধুর তোর এখানে কিছু নেই, হ্যান নেই ত্যান নেই, আর ইয়ে এইসব কিছু না। হ্যাঁ, এখন তো তোম এখন পশ্চিমবঙ্গের আমি যতটুকু নিউজে পাচ্ছি, পশ্চিমবঙ্গের বহুত মানুষে আত্মহত্যা করে মরেছে, এরকমও কালকে শোনা গেছে টিভিতে, টিভিতে পেয়েছিলাম যে সেই বহরমপুরের কি সাহানা কি নাম যেন বললো, যাই হোক আমি অতটা মনে করতে পারছি না। তা তোমাদেরও ভয় পাওয়ার কোনো কারণ নেই, কিন্তু এগুলো কথা কী বলতো, যদি প্রকৃত আজকে আমরা বাইরে এসেছি, বাইরে আসার কী দরকার? এই বাংলাদেশি যদি হয় তাদেরকে আমাদের আমার ইন্ডিয়া থেকে বাংলাদেশ যারা যেগুলো আছে ওদেরকে ইয়ে করতে লাগে। আমরা এ আমরা হচ্ছে পশ্চিমবঙ্গের আগে ভূমিপুত্র ছিলাম, আমাদেরই কাজকর্ম নেই, চাকরি বাকরি নেই, ব্যবসা বাণিজ্য নেই, সব বাংলাদেশের মানুষের গোটা পশ্চিমবঙ্গে ভরে গেছে। তো এই নিয়েই ভিডিওটা বানালাম। তা যদি কিছু থাকে তো আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে।